হাতটা প্রত্যেক দিন ছুটে যাচ্ছে, বিরক্ত লাগছে।
কি আছে? কি বিরক্ত লাগছে? মুখটা দেখি। আজকে কি momo party হবে নাকি? momo party হবে নাকি? কে আসছে? কে তোমার সখীরা আসছে?
হ্যাঁ,
আর সখীরা উইথ সখী বাচ্চা নাকি? সখীদের বাচ্চারাও আসছে। তো মোমো কোথায়? মোমোর সব যন্ত্রপাতি কোথায়?
সব রানি, সব রাস্তা
মোমোরানি নিয়ে আসছে নাকি সব যন্ত্রপাতি?
আউট অফ ডেলিভারি।
পার্বতী বানাবে, ওর নাম হচ্ছে মোমো রানী। আজকে তো ফ্রাইডে, কাজ বাজ থাকবে, জানি না কতটা কি করতে পারবো, তবে পেট ভর্তি করে মোমো খাওয়া হবে এটা ফর শিওর। এখন 2টো বাজে, কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে। আমি একটু চট করে লাঞ্চটা করে নিই, ছোটো দুপুর লাঞ্চ হয়ে গেছে। আমি আর অতসী একটু লাঞ্চ করে নিই, তারপরে ওরা চলে আসবে 3টে 3:30-র দিকে। তারপরে গল্প আড্ডা, মোমো বানানো, মোমো খাওয়া, এইসব হবে। তো তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই। ঘুগনি আছে আর ভাত রাত করেছে, আর কিছু ফুলকপির ঝোল করেছে মনে হয়। এই momo preparation করার আগের মুহূর্ত, সব সখীরা আসার আগে পেঁয়াজ টেঁয়াজ রসুন টসুন লঙ্কা এগুলো সব ছাড়িয়ে টাড়িয়ে রাখতে বলেছে। তো অতসী এখন কাজে লেগে গেছে। দুপুরে খেয়েছো তো নাকি? তুমি এই জঙ্গিদের মতন এরকম পুরো চাদরটা এমন ঢাকিয়ে রেখেছো, সেই থাকে না ইউপি বিহারে চাদরের ভেতরে হাতের মধ্যে বোম টোম থাকে, চাদরের ভেতরে বোম টোম থাকে দিয়ে ছুঁড়ে মারে বাইকে যেতে যেতে, সেই গ্যাংস অফ ওয়াসেপুরে দেখাচ্ছিল।
হ্যাঁ, আরে ভাই হেভি ঠান্ডা, চুপ করো তো তুমি। হেভি ঠান্ডা, ঠান্ডা কি কম না, এই পাথরেতে আরো ঠান্ডা উঠছে।
মোজা জুতো সব পরে আছে, কি গামবুট ফামবুট এনে দেবো নাকি? সেরকম স্নোতে পরে একদম হাঁটু অব্দি তোলা।
হ্যাঁ, খুব ঠান্ডা। তো পেঁয়াজ
কখন আসবে?
পেঁয়াজ করে খাবে? পেঁয়াজ করে
কিসে মোমোতে?
না, স্যুপ বানাবে।
মোমোর ওপরে হালকা করে ছিটিয়ে দেয় অনেক জায়গায়
সেটা পেঁয়াজ করে না, সেটা সেই পেঁয়াজের যে কি বলে ওটাকে, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের পাতা।
পাতাগুলো। ও, কখন আসবে?
চারটে বললো তো।
সবাই চলে আসবে 4টেতে, না এক এক করে আসবে সব? মোমোরানি কটায় আসবে?
ওরাই তো হেঁটে হেঁটে আসবে নিশ্চয়ই এখান থেকে।
হ্যাঁ, 10 মিনিট লাগবে।
হ্যাঁ।
আর কি এই পেঁয়াজ রসুন আর কি লাগে? আদা লাগে নাকি? আর আসল ইনগ্রেডিয়েন্ট?
মোমো হবে, momo soup হবে।
ও হ্যাঁ, momo soup তো হয়। স্যুপ ছাড়া আমাদের কেন, আমাদের বাড়িতে যে শ্বশুরবাড়ি যাই ওখানে তো momo soup বানানো হয় না, এমনি মোমো বানালেই তো হয়, আবার স্যুপ কে খাবে?
স্যুপটা খাও না দোকানে, ভালো লাগে তো।
অত মানে ভালো লাগে
হ্যাঁ, বাচ্চারা স্যুপ খাবে না গরমে স্যুপ। তুমি পার্বতী খুব ভালো স্যুপ বানায়।
স্যুপ বানালে। গোলমরিচ টোলমরিচ আছে?
হ্যাঁ, বলছি একটু আদা বের করে দাও তো।
কোথায় আছে আদা?
এই দেখো না সাইডে আদার অভাব নেই, এক পুটলি আদা আছে, আমি শুধু সাইডে অল্প করে রেখেছি। এই হ্যাঁ, আর লঙ্কার প্যাকেটটা বার, লঙ্কার প্যাকেটটা বার করো, ধনে পাতার পুটলিটাও বার করো,
ধনে পাতা আছে। এত ধনে পাতা লাগবে?
বার করো না।
আর লঙ্কা কোথায় আছে? আজকে শুধু তাহলে মোমোই হবে নাকি? মোমো আর momo soup আর মোমো সস,
টমেটো এনেছি।
ওটা দিয়ে হ্যান্ডমেড রেডিমেড বানাবে মোমো সস?
হ্যাঁ।
ও, মোমো সস কিনতে পাওয়া যায় সেই যে দোকানটায় আমরা খাই না মোমো গড়িয়াতে, ওই দোকানটার ওদের কাছে তো মোমো সস থাকে, ওইখান থেকে এক বোতল কিনে নিয়ে চলে গেলে অনেক দিন যাবে।
হুম, আমার ঘরে বানানো ভালো না, সঙ্গে সঙ্গে।
ঘরেরটা কি আর ওদের মতন হবে? ওটা অথেন্টিকেটেড।
কেমিক্যাল আর উইদাউট কেমিক্যাল তো ডিফারেন্ট থাকবে না, কেমিক্যাল উইদাউট কেমিক্যাল।
দেখি আজকে সসটা কেমন বানানো হয়, যদি মুখে লাগে তাহলে।
তাও তুমি আগে খাও না নাকি?
আমার মনে নেই, মনে নেই যখন অতটা ভালো হয়নি তার মানে।
ইস কি অপমান।
ঠিক আছে, আমি কাজে বসি। অবন্তিকা কোথায়?
নিচে।
যাও, তুমিও যাও নিচে।
দেখো আমি বাবা
আসো। তোমার হাতে কি?
আমার দিকে দেখো বাবা, আমার দিকে দেখো।
4:30-এর দিকে সবাই চলে এসছে। বাচ্চাটা তো প্রচুর ছুটোছুটি করছে, কিন্তু দুঃখের বিষয় আমার মিটিং চলছে, তো আমাকে 4 পিস মোমো দিয়ে গেছে টেস্ট করার জন্য। আমি মিটিং চলাকালীন একটু মোমো খাচ্ছি, মোমোটা খুব সুন্দর হয়েছে।
এই যে
এটা গরম খাবো না।
আজকে কিচ্ছু খাওয়ার ইচ্ছা করছে না।
আজকে কিছু খাওয়ার ইচ্ছা নেই।
Only 60 rupees, 60 rupees. Momo নেবেন, মোমো নেবেন, সাথে এক প্লেট স্যুপ নিয়ে 60 রুপিস।
60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা,
60 টাকা, 60 টাকা, 60 টাকা, only 60 rupees.
6 piece 60 টাকা।
5 piece, 5 piece momo সাথে এক বাটি স্যুপ নিয়ে 60 টাকা।
না।
একদম ঘরোয়া খাবার, সাথে স্যুপ নিয়ে 60 টাকা। 5 পিস মোমো সাথে।
পকেট মোমো এটা। বাবা, এ তো মানে চিকেন স্যুপে তো মানে একদম অ্যাকচুয়াল স্যুপ হয়ে গেছে চিকেন স্যুপ।
আপনি এরকম না অমিত, এরকম দেখাতে নেই, ফুড ব্লগাররা কিরকম দেখায়। মাংস দেখো, পিসটা দেখো কত বড় বড় পিস আছে।
বিস্কুট নেই না?
না।
এই
এই দেখুন পিস দেখুন, এই দেখুন বড় বড় পিস রয়েছে, সব একদম ভালো, একদম সদ্য ঘরোয়া খাবার, আপনি দেখে নিন। Only 60 rupees.
Only 60।
Only
তাহলে আমাদের ফাইনালি মোমো তৈরি হয়ে গেছে, chicken momo with soup.
দেখাও।
Momo শেষও হয়ে গেছে।
Momo already খাওয়া শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে অবশিষ্ট মোমো, বেশ ভালো হয়েছে, স্টাফিংসটা বেশ ভালো আছে, ঘরে যেহেতু বানানো হয়েছে, বেশ টেস্টি হয়েছে।
স্যুপটাও ভালো হয়েছে।
ভিডিও করার সব জানে আমরা খাই।
এই হচ্ছে আমাদের সব ওয়ারিয়ার্সরা যারা বানিয়েছে, মোমো ওয়ারিয়ার্স,
মানে what is this?
Momo warriors. আর এ হচ্ছে আমাদের পার্বতী হচ্ছে সেফ, আর তুমি হচ্ছে যে একটা কি বলবো আকাট একখানা, যে এখনো শিখে উঠতে পারলে না।
মোমো রানি। আমি কত হেল্প করেছি, আজকে ময়দা মেখেছি।
তুমি পরের বার তাহলে চ্যালেঞ্জ, তুমি পরের বার চ্যালেঞ্জ দাও, তাহলে তুমি সবাইকে এনে খাওয়াও।
আমি কিন্তু মোমোটা পুরো বানিয়েছি, কিন্তু মোমোর ডিজাইন আমি দিয়েছি, ডিজাইন বাই মি।
ও ডিজাইন, তুমি হচ্ছে আর্কিটেক্ট, তুমি হচ্ছে ডিজাইন বানিয়েছো,
হ্যাঁ, ডিজাইন বাই মি।
আমি হচ্ছি হেল্পার।
ও মাটির ডো বানিয়েছে।
ও হচ্ছে, ও আচ্ছা, এও তাহলে
আমি বলছি বিল্ডিং এর সিমেন্ট গুলেছে অতসী, সিমেন্ট গুলেছে অতসী, আমি ডিজাইন দিয়েছি পরের, আর পার্বতী ডিজাইনের মধ্যে বাকি যা আছে।
আর আমি হচ্ছি লেবার, আর আমি হচ্ছি লেবার।
তুমি হচ্ছে ক্লায়েন্ট, যারা শুধু জিনিসটা খাবে, খেয়ে দেখবে যে ঠিকঠাক আছে নাকি।
না না লেবার।
ওটা তো তুমি।
ও ফ্রিতে তোমার চিমনি পরিষ্কার করে দিয়ে গেছে,
আর তোমার কে চিংড়ি পরিষ্কার করেছে? এইটা পরিষ্কার করে দিয়েছো
হ্যাঁ, তুমি যদি বলছি না বুকিং করেছো, তাহলে কিছুদিন ওয়েট করো, পুরো পরিষ্কার করে দিয়ে।
পরিষ্কার হয়ে গেছে।
ভেতরে খুলে
কিভাবে? হাত দিয়ে ম্যানুয়ালি?
হ্যাঁ,
খুলে খুলে,
কেন করতে গেলে গো?
ঠিক আছে।
আর কাজ পাই তুমি নেই, কি করবো?
বেকার কি করবো, তুমি ওখানে বসে আছো, আমার ভালো লাগছে।
তোমরা এখানে রান্না করছো, ও করলো কি কখন?
তার আগে রান্না করলে ওটা চালাইনি তো,
আজকে তো কোথায় রান্না করতে হচ্ছে, এখানে তো স্টাফিং বলছি, অত সময় কাজ হয়
আর মোমোতে কোনো আজকে তো কিছু ইয়ে, আজকে তো সেদ্ধ হয়েছে সব।
গ্যাসের তো কাজ নেই।
ও, আর তোমার এরকম স্যুপের কালার এরকম চটকে গেছে কেন?
এইটাই তো ব্যাপার।
তুমি কি মাংসের ঝোল খাচ্ছ?
আমি হচ্ছে আলাদা লোকজন।
তুমি চিমনি আনা বেটাকে এখন আনবে না, না হলে বেচারা বিনা পয়সা টাকা।
বলে দেবে যে এখন আমরা আউট অফ কলকাতা রয়েছি 2 মাস, 2 মাস পরে আবার বুকিং নেব সার্ভিসিং এর জন্য।
না, মোমোটা এবার খেয়ে নি। একটু ঝাল লেগেছিল।